তাকোয়া এতই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আল্লাহ তালা পবিত্র আনে দুই শতেরও বেশি জায়গায় এই তাকুয়ার কথা উল্লেখ করেছেন এখন প্রশ্ন হচ্ছে তাকুয়া কি জিনিস তাকুয়া কাকে বলে একবার আব্রাদি আল্লাহ আনহুকে জিজ্ঞাসা করলেন মা মা আনা তাকোয়া তাকুয়া কি জিনিস তাকুয়া কাকে বলে তাকুয়া অর্থ কি উবৈবিনকে আব্রাদি আল্লাহ আনহু বললেন আপনি কি কখনো এমন কোনো সরুপথ দিয়ে চলেছেন যার দুপাশে কাটাদার গাছ রয়েছে বা আপনি কি কখনো কাটাদার জঙ্গলের ভিতর দিয়ে পথ অতিক্রম করেছেন তখন ওমর ইবনুল খাত্তাবাদি আল্লাহ তালু বললেন হাঁ করেছি উবাই বিন কাব্রাদি আল্লাহ আহু জিজ্ঞাসা করলেন আপনি কাটাদার জঙ্গলের ভিতর দিয়ে কিভাবে পথ অতিক্রম করে থাকেন ওমর ইবনুল খত্তাব রাদি আল্লাহ তালু বললেন আমি আমার জামা কাপড়কে গুছিয়ে শরীরকে গুটিয়ে খুব সতর্কতার সাথে পথ অতিক্রম করি যাতে করে আমার জামাকাপড়ে বা আমার শরীরে কোনো কাটাবিদ্ধ না হয় উবৈবিন কাব্রদ আল্লাহ আনহু তখন অমরাদহুকে বললেন আপনি যেভাবে কাটার আচর থেকে বাঁচার জন্য খুব সতর্কতার সাথে পথ অতিক্রম করে থাকেন ঠিক তেমনি ভাবে দুনিয়ার জীবনে সতর্কতার সাথে গুনাহ থেকে বেঁচে চলার নামই হচ্ছে তাকুয়া উবৈবিন কাব্রদ আল্লাহ আনহু এর উল্লিখিত বক্তব্য থেকে আমরা বুঝতে পারলাম যে দুনিয়াতে আল্লাহকে ভয় করে সতর্কতার সাথে গুনাহ থেকে বেঁচে চলার নামই হচ্ছে তাকুয়া তাকওয়ার অর্থ বুঝার জন্য আরেকটি উদাহরণ দেই মনে করুন আপনি একটি প্রতিষ্ঠানে চাকরি করেন আপনি যেই রুমে বসে কাজ করেন সেই রুমে আপনার মাথার উপর একটি সিসি ক্যামেরা লাগানো আছে যার মাধ্যমে প্রতিষ্ঠানের পরিচালক আপনাকে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছেন যে আপনি কি কাজ করছেন না কাজে ফাঁকি দিচ্ছেন তো সেই প্রতিষ্ঠানে আপনি কিভাবে থাকবেন আপনি কি কাজে ফাঁকি দিবেন নাকি সব সময় সতর্ক থাকবেন এবং উদ্যমতার সাথে কাজ করবেন নিশ্চয়ই আপনি সতর্ক থাকবেন এবং ঠিক মতো কাজ করবেন কারণ আপনার মাথার উপর সিসি ক্যামেরা লাগানো আছে আর প্রতিষ্ঠানের পরিচালক আপনাকে সার্বক্ষণিক মনিটরিং করছে ঠিক তেমনি ভাবে তা মানেই হচ্ছে সব সময় এই অনুভূতি থাকা যে টোয়েন্টি ফোর আওয়ার্স আল্লাহ তালা আপনাকে মনিটরিং করছেন চব্বিশ ঘন্টা আল্লাহ সুবাহ তা আলা আপনাকে পর্যবেক্ষণ করছেন পৃথিবীর সবাইকে ফাঁকি দিতে পারলেও আপনি আল্লাহ সুবহান হুয়াতা আলাকে ফাঁকি দিতে পারবেন না পৃথিবীর সবাইকে ধোঁকা দিতে পারলেও আপনি আল্লাহ সুবহান হুয়াতা আলাকে ধোঁকা দিতে পারবেন না কারণ অল্লাহ আহসি রম্বি লাইবাদ বান্দা যা করছে আল্লাহ তালা সবই দেখছেন অল্লাহ আহু বিমা তা আমালুন তোমরা যা করছো আল্লাহ তাআলা সবই দেখছেন আল্লাহ তাআলা সব কিছুর ব্যাপারে অবগত আছেন আপনার অপরাধগুলো পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক আল্লাহ তাআলা কিন্তু ঠিকই দেখছেন পৃথিবীর অন্য কোনো শক্তি নয় শুধুমাত্র এই অনুভূতিটাই আপনাকে হারাম কাজ থেকে বিরত রাখতে পারে এই অনুভূতিটা থাকার কারণেই আনহুম সাহবাইকে আমরা সময়ও সোনার মানুষে পরিণত হয়ে গিয়েছিলেন তারা আল্লাহকে ভয় করে সব ধরনের গুনার কাজ থেকে বিরত থেকেছেন সুতরাং আসুন তাকু অর্জন করি আল্লাহকে ভয় করতে শিখি আল্লাহ তালা পবিত্র কালামে করেন মজিদের সাদ করেন্লাহ ইয়া আই আল্লাহ দিন আহ মানুহ তাকুল্লা হাক্কা তু ক তামু তুন্ না ইল্লাহ ওয়া আং তুম মুসলিমন হে ইমানদার কন আল্লাহকে যথাযথ ভয় করো আল্লাকে যথাযথ ভয় করো বলে আ তামু তুন্ না ইল্লাহ ওয়া আং তুম মুসলিমন আর মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না